এটা পরিকল্পিত হত্যা তার কারণ মিডিয়া দিয়ে প্রচার করা হয়েছে হাজার হাজার কোটি টাকা খরচ করা হয়েছে আজকে শুনলেন সেটা হচ্ছে যে জামুরিয়ার ওই হতভাগ্য মা তিনি বললেন যে আমার ছেলে বলছে আমাদের গ্রামের লোকজন বলছে মোবাইলে বিজ্ঞাপন আসছে যেটা মেলা হচ্ছে সেই মেলায় বিরাট আয়োজন সেখানে প্রধানমন্ত্রীও যাচ্ছে সেখানে সিনেমার নায়করাও যাচ্ছে সেখানে সিনেমার নায়িকারাও যাচ্ছে অতএব চলো এই যে সাধারণ মানুষ যারা ধার্মিক মানুষ যারা মেলা দেখতে যাচ্ছেন যারা ধর্ম জেনে যাচ্ছেন বা না জেনে যাচ্ছেন তাদেরকে নরেন্দ্র মোদী যোগীরা বললেন যে এসো এখানে সিনেমার নায়কও চান করবে তুমিও চান করবে তোমাদের কোনো খাওয়া দাওয়া থাকা হাসপাতাল বাথরুম কিছুর সমস্যা নেই তারপরে গিয়ে দেখছে যে চান করার ঘাট টোয়েন্টি পারসেন্টও তাদের জন্য জন্য নয় গিয়ে দেখছে জল নেই গিয়ে দেখছে বাথরুম নেই গিয়ে দেখছে শুধু ভিআইপি দের জন্য ব্যবস্থা আছে আর বাদ জন্য ব্যবস্থা নেই গিয়ে দেখছে কোন পুলিশ তাদেরকে কিছু বলতেই পারছে না কারণ তারা ট্রেন্ড নয় গিয়ে দেখছে যে রাস্তা দিয়ে লোকে ঢুকছে সেই রাস্তা দিয়েই বের হচ্ছে গিয়ে দেখছে রাস্তায় জল নেই খাবার গিয়ে দেখছে যে বাথরুমের যে বিজ্ঞাপন मोदी সরকার যে বিজ্ঞাপনগুলো মেট্রো টেট্রোতে করেছে সেই বাথরুমগুলো আসলে চলে না বাথরুমগুলোর সামনে ব্যারিকেড যে অনুসন্ধান কেন্দ্র সেই অনুসন্ধান কেন্দ্রগুলো আসলে ফাঁকা ঘর তার সামনে রেলিং আসলে একটা বিরাট বড় স্ক্যাম দুর্নীতি তারা বলল সেটা হচ্ছে যে আমরা এই যে করছি ধার্মিক এই তাদের নিজেদের ভাষায় দিস ইজ নট আ নট অনলি অ্যান ইভেন্ট অফ ফেথ দিস ইজ অ্যান ইভেন্ট অফ ইকোনমি তার মানে কি এর মধ্য দিয়ে ব্যবসা বাণিজ্য হবে সরকারের কোষাগার ভরবে সরকারের কিছু কোষাগার ভরেনি আমরা জানতে পারিনি কি ব্যবসা হলো আমরা জানতে পারিনি কোথায় কোন পৃথিবীর ব্যবসাদার এসে আমাদের পোষাঘার পড়ালো কিন্তু এটুকু ওরা কথাটা ঠিক বলেছে এর মধ্য দিয়ে যোগীর কিছু ব্যবসা হলো যোগীর কিছু পয়সা গেল নরেন্দ্র মোদীদের আগামী দিনের ইলেকশন ফান্ডের জন্য পয়সা গেল তার মানে ওই যে ডিমনিটাইজেশন একটা স্ক্যাম ছিল তার মানে ইলেকটোরাল বন্ড একটা স্ক্যাম ছিল আজকে এই ধর্মের নামে তারা যেহেতু নিজেরা ধার্মিক নয় তারা তো ধর্মে বিশ্বাস করে না তাদের কাছে ধর্মটা হচ্ছে পয়সা রোজগারের জন্য একটা অস্ত্র আমি ফেসবুকে একটা পোস্ট দেখলাম যে সেখানে লেখা আছে যে কুম্ভ যারা গিয়েছিল তাদের পকেট ফাঁকা মানে রিক্সায় উঠলে হাজার টাকার উপরে 5000 টাকা গুনতে হোটেল তার মানে হচ্ছে যে এই প্রতিটা রিকশা আলার কাছ থেকে খোঁজ নিয়ে দেখুন যে যোগীরা কত টাকা কাটমানি খেয়েছে এই প্রত্যেকটা অলার কাছে খোঁজ নিয়ে দেখুন যে যোগীরা কত কাঠমানি খেয়েছে আসলে অটোওয়ালা রিক্সাওয়ালারা ব্যবসাটা করেনি ব্যবসাটা করেছে যোগী ব্যবসাটা করেছে নরেন্দ্র মোদী এর মধ্য দিয়ে বিরাট পরিমাণে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি তারা করলো এবং জনগণকে মেরে ফেললো এই যে কোটি কোটি হিন্দু সনাতনীদের কুম্ভতে ডাকা হলো তারা সেই জায়গায় গিয়ে গেলেন আহ্বানে গিয়ে তাদেরকে এরকম একটা অব্যবস্থার সামনে পড়তে হলো এটা কেন কিসের জন্য এই কোটি কোটি মানুষকে ডাকা হলো আহ্বান করে যাওয়া হলো কারণ তাদের এটাই হচ্ছে ধর্মটাকে ব্যবহার করে তাদের রাজনীতির এটাই হচ্ছে নমুনা তারা নিজেরা ধার্মিক নয় যদি কেউ ধার্মিক হতো তাহলে এভাবে ধর্মের মানুষকে ধার্মিক মানুষকে বিশ্বাসী মানুষকে এভাবে বিপদে ফেলে না তারা মানুষকে মিথ্যা কথা বলে ওখানে নিয়ে গেল নিয়ে গিয়ে কিছু পয়সা রোজগার করলো কিছু মানুষ মারা গেল এবার সেটা নিয়ে তারা রাজনীতি করে এই যে কুম্ভ মেলার অব্যবস্থা নিয়ে যখন আমাদের রাজ্যে বা দেশের কিছু মানুষ মুখ খুলছেন তখন আমাদের রাজ্যের বিজেপি এমপি সুকান্ত মজুমদার বলছেন যে মক্কা থেকে বেশি মানুষ কুম্ভয়ে গিয়েছে সেই জন্য কিছু মানুষের সহ্য হচ্ছে না সেই জন্য এই নিয়ে কুৎসা করছে কি বলবো সুকান্ত মজুমদার কথা ভেবেছেন সেটা হচ্ছে যে কুম্ভ মেলাটা নরেন্দ্র মোদীর অবদান এরকম নয় ছয় ছয় বছর ধরে ভারতবর্ষে কুম্ভ মেলা হয় এই কুম্ভ মেলা নিয়ে বাংলার বহু সাহিত্যিক বহু রচনা লিখেছেন সুকান্ত মজুমদারদের এটাই হচ্ছে সমস্যা। তারা ভারতবর্ষের সমস্ত মন্দির সমস্ত ধর্ম মানে হিন্দু ধর্মের যা যা তীর্থ আছে সেটাকে তারা বিজেপির সম্পত্তি বলে আমাদের হিংসা হবে কেন কুম্ভ মেলাটা তো বিজেপির নয় বিজেপির হলে হিংসে হতো যদি বিজেপির কোনো প্রোগ্রাম হতো তাদের সম্মেলন হচ্ছে সেখানে লাখে লাখে লোকে গেল বলে আমাদের হিংষ্যত যা আমাদের তো অত লাখ লাখ আসে না শুকান্ত মজুমদার জন্মদিন হচ্ছে লাখ লাখে লোক গেল আমাদের হিংষ্যত শুকান্ত মজুমদার জিতে গেল ভোটে লাখে লাখ ভোট হয় আমাদের হিংষ্যত কিন্তু এটা তো বিজেপির কোন ইভেন্ট হয় এটা তো দেশের বহু সনাতন একটা ইভেন্ট তারা বলছে সনাতন সনাতন কথাটা মানে বোঝে না সনাতন মানে বহু পুরনো বিজেপির জন্মের বহু পুরনো আগে এটা তৈরি সনাতন কথাটার মানে তো বুঝতে হবে তার মানে সনাতন একটা ইভেন্ট যেটা বিজেপির সম্পত্তি নয় বিজেপির জন্মের বহু আগে থেকে চলছে সেখানে লাখে লাখে মানুষ গেল এটা হিংসের নয় যেটা দুঃখর যেটা রাগের সেটা হচ্ছে লাখে লাখে মানুষকে মিথ্যা কথা বলে নিয়ে যাওয়া হলো আর টাকাটা চলে গেল যোগী এবং মোদীদের পক্ষে বাংলা একটা কথা আছে যে গোপাল বাড়ির নেওয়া ঠিক সেরকম দেখতে পাচ্ছি যে বিজেপি তারা হিন্দুত্ব যে কবিরা একটা তারা নিতে না সেটা তো হিন্দুরা বুঝেছে সেই জন্য হিন্দুরা তো এবারে হারিয়েছে নরেন্দ্র মোদিকে এরকম তো নয় যে নরেন্দ্র মোদি হেরেছে মুসলমানদের ভোটে নরে মুসলমানরা তো দেবে না স্বাভাবিকভাবেই খ্রিস্টানরা তো দেবে না স্বাভাবিকভাবে কিন্তু অযোধ্যায় তো আর আহ মুসলমানরা হারায়ননি নরেন্দ্র মোদী এই যে ভারতবর্ষে মোদী সরকার থেকে এনডিএ সরকার হলো তার জন্য হলো হিন্দুরা হারায় হিন্দু সবাই যদি নরেন্দ্র মোদীকে ভোট দিতে তাহলে এই অবস্থা হতো মানে এটা খুবই দুর্ভাগ্যজনক যে তারা ওখানে গেছিলেন বিশ্বাস করে বিশ্বাসী মানুষ সাধারণ মানুষ তাদের কাগজপত্র যাতে ঠিকঠাক আদায় হয় যারা লোকাল এখানে রাজনীতির সঙ্গে যুক্ত জনপ্রতিনিধি তাদেরকে ব্যবস্থা করতে হবে যেভাবেই হোক তারা যাতে কাগজপত্রগুলো পায় কারণ দের সার্টিফিকেট না পেলে তো সে মারাই যায়নি তাহলে তো সে কিছুই তো কোনো কাজই করতে পারবে না কোনো ব্যাংকের কাজ কোনো লাইসেন্স কাজ কিছু করতে পারবে না হলো তো প্রথমত কাগজগুলো যাতে তারা পায় তার ব্যবস্থা এলাকার যারা জনপ্রতিনিধি তাদেরকে দায়িত্ব নিতে পারে উম্মে শুরু হওয়ার আগে এই যে হিন্দু কপিরাইট যারা নিয়েছিল তারা বলেছিল যে মুসলিমরা এই কুম্ভ যাবে না। মুসলিমরা যায়নি কিন্তু কুম্ভমেলায় যখন এই দুর্ঘটনা ঘটে আমরা দেখেছি মুসলিমরা পবিত্র স্থান মসজিদ দরজা খুলে দেওয়া এবং মসজিদ মুসলিমরা যথেষ্ট এগিয়েছে তাদেরকে সাহায্য করেছে ইভেন আমরা দেখতে পাচ্ছি যে এই সাহায্য করার জন্যে কি তাদের তাদের কি কি মানে খেসার দিতে হচ্ছে ইতিমধ্যে আমরা দেখলাম যে উত্তরপ্রদেশে বেশ কয়েকটি মসজিদকে ভাঙা যাচ্ছে না দেখো সেটা হচ্ছে যে সাধারণ মানুষ যে ধর্মেরই হোক না কেন তারা পরস্পরের বিপদে দাঁড়ায় যারা ধর্ম নিয়ে ব্যবসা করে যারা ধর্ম নিয়ে রাজনীতি করে যে কোনো ধর্মেরই তারা চেষ্টা করে যে সাধারণ মানুষের মধ্যে এই যে ঐক্য সেটাকে ভাঙার কিন্তু বাস্তবে যখন মানুষ বিপদে পড়ে একেবারে ধর্ম নির্বিশেষে সবাই ঝাঁপিয়ে পড়ে যখন ট্রেন অ্যাক্সিডেন্ট হয় যখন লোকে বাঁচায় ট্রেন অ্যাক্সিডেন্ট দেখো পুলিশ আসার আগে সাধারণ গ্রামের লোক এসে বাঁচাতে শুরু করে ধর্ম নির্বিশেষে তারা এসে বাঁচায় কোথাও আগুন লাগলে ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ এসে বাঁচায় এটা মোদিরা জানে বলেই এটা মোদিরা জানে যে ধর্ম নির্বিশেষে সাধারণ মানুষ পাশের লোকটার পাশে দাঁড়াবে সেই জন্যই তারা ইচ্ছা করে মিথ্যা কথা বলে একটা বিভাজন তৈরি করার চেষ্টা করে ক্যানিং এবং চালদির মাঝখানে একটি স্টেশন তৈরি হচ্ছে নতুন মাতলা সেই স্টেশনের পাশের গ্রাম চাঁদখালি সেই গ্রামে দুটি বড় বড় বোট পড়েছে যে এই জায়গায় হিন্দু সম্প্রদায়ের লোক ছাড়া অন্য কাউকে জমি বিক্রি করে এবং কারা লিখছে আমরা সনাতনী হিন্দু ধর্ম বলে কি বলবেন এই মানে এটা প্রশাসন পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে কারণ আমি তো আপনার মুখেই প্রথম শুনলাম আমি তো দেখিনি ব্যাপারটা জানিও না এটা লোকালি পুলিশ প্রশাসনের সঙ্গে যোগাযোগ করতে হবে কারণ এই ধরনের বেআইনি কথা তো কেউ বলতে পারে